মজনু লায়লার শহর দিয়ে যাচ্ছেন। কিছু দূর যাওয়ার পর মজনুর সামনে একটি কুকুর পড়ে গেল। মজনু একটি কুকুর দেখতে পেলেন। ওই কুকুরটিকে ধরে চুম্বন খেতে শুরু করে দিলেন। এক পর্যায়ে কুকুরের পায়ের মধ্যে পড়ে কুকুরের পায়ের মধ্যে চুমু খাওয়া শুরু করে দিলেন। কুকুরের পায়ের মধ্যে চুমু দিতে শুরু করে দিলেন। শহরের লোকজন মজনুকে ডেকে বলে, রে মজনু, একটা নাপাক প্রাণী কুকুর, যে কুকুরটি নাপাক, ওই নাপাক প্রাণী কুকুরকে ধরে চুমু দেয়, এরকম পাগল দুনিয়ার জমিনে কোথাও দেখি নাই। মজনু, শুনেছি, জীবন ভর শুনেছি, তোমার নাম শুনেছি, তুমি একজন উন্মাদ পাগল, কিন্তু তুমি যে এত মহাপাগল, এত বিশাল পাগল, তা কোনদিন টের পাই না, বুঝ করতে পারি নাই। মজনু ডেকে বলে, শহরবাসীরা শোনো, এক কুকুর হতে পারে, কিন্তু সাধারণ অন্য সাধারণ 10টা কুকুরের মতো কোনো সাধারণ জানতেন কোন কুকুর নয়। এই কুকুরটি হলো আমার মহব্বতের মানুষ, ভালোবাসার মানুষ, আমার প্রাণের মানুষ লায়লার শহরের কুকুর। এই শহর দিয়ে আমার লায়লা চলেছে, ওই পথ দিয়ে কুকুর চলেছে। এই কুকুরের পায়ের মধ্যে চলার পথে আমি আমার লায়লার ঘ্রাণ। মজনু যখন লায়লার শহর দিয়ে চলাচল করেন, মাঝে মধ্যে ওয়ালের মধ্যে চুমু দিয়ে বসেন, কুকুর পাইলে কুকুরকে চুমু দেন। মজনু কতই না পাগলামি করতেন। মজনুর পাগলামি দেখে
এলাকার লোকজন মজনুকে পাগল বলা শুরু করে দিলেন।
মজনু ভুকুনা মাহারে খাকেরা খাকে লায়লা বায়া বান্দে খাতা হামসু মজনু ভুকুনা মাহারে খাকেরা খাকে মাওলা বায়া বান্দে খাতা। মজনু লায়লার শহর দিয়ে যাচ্ছেন। কিছু দূর যাওয়ার পর মজনুর সামনে একটি কুকুর পড়ে গেল। মজনু একটি কুকুর দেখতে পেলেন। ওই কুকুরটিকে ধরে চুম্বন খেতে শুরু করে দিলেন। এক পর্যায়ে কুকুরের পায়ের মধ্যে পড়ে কুকুরের পায়ের মধ্যে চুমু খাওয়া শুরু করে দিলেন। কুকুরের পায়ের মধ্যে চুমু দিতে শুরু করে দিলেন। শহরের লোকজন মজনুকে ডেকে বলে, রে মজনু, একটা নাপাক প্রাণী কুকুর, যে কুকুরটি নাপাক, ওই নাপাক প্রাণী কুকুরকে ধরে চুমু দেয়, এরকম পাগল দুনিয়ার জমিনে কোথাও দেখি নাই। মজনু, শুনেছি, জীবন ভর শুনেছি, তোমার নাম শুনেছি, তুমি একজন উন্মাদ পাগল, কিন্তু তুমি যে এত মহাপাগল, এত বিশাল পাগল, তা কোনদিন টের পাই না, বুঝ করতে পারি নাই। মজনু ডেকে বলে, শহরবাসীরা শোনো, এক কুকুর হতে পারে, কিন্তু সাধারণ অন্য সাধারণ 10টা কুকুরের মতো কোনো সাধারণ জানতেন কোন কুকুর নয়। এই কুকুরটি হলো আমার মহব্বতের মানুষ, ভালোবাসার মানুষ, আমার প্রাণের মানুষ লায়লার শহরের কুকুর। এই শহর দিয়ে আমার লায়লা চলেছে, ওই পথ দিয়ে কুকুর চলেছে। এই কুকুরের পায়ের মধ্যে চলার পথে আমি আমার লায়লার ঘ্রাণ। মজনু যখন লায়লার শহর দিয়ে চলাচল করেন, মাঝে মধ্যে ওয়ালের মধ্যে চুমু দিয়ে বসেন, কুকুর পাইলে কুকুরকে চুমু দেন। মজনু কতই না পাগলামি করতেন। মজনুর পাগলামি দেখেন এলাকার লোকজন মজনুকে পাগল বলা শুরু করে দিলেন।